জন্য সিডি থাকি ওটা টেনশন দেখিবে আপনাদেরকে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছি আনাচে কানাচে কানায় ভর্তি একেবারে গরু মেলা লাগিয়েছে খাদিমুল ভাই। খাদিমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন তো ভাই, গরু যেখানে সেখানে আনাচে কানাচে সব জায়গায় গরু, আসলে বিষয়টা কি?
গরুর ব্যবসা করলে তো ভাই গরুই থাকিবি, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কি,
হ্যাঁ
ইনারদের জন্য যে কতটুকু কি করতে পারছি জানি না, কিন্তু চেষ্টা করছি আর কি ভাই, চেষ্টা করছি।
হ্যাঁ, চেষ্টা করছেন। আচ্ছা আচ্ছা, ভাইরা বলতে পারবে।
এখন ভাইরা বলতে পারবে। আরো আমার এখানে দুই পাটির আরো গরু কিনে আছে, এদের আছে এদের আছে উনত্রিশটা।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি হচ্ছে বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার গন্দম ইউনিয়ন তুমরু এলাকা থেকে।
হ্যাঁ আচ্ছা, খাদিমুল ভাইয়ের সন্ধানটা পেয়েছেন কিভাবে আপনি?
এই আপনাদের ইউটিউব থেকে, ইউটিউব চ্যানেল থেকে পেয়েছি।
হ্যাঁ, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন আপনি খাদিমুল ভাইয়ের কাছে আসলেন, কেন তার সাথে যোগাযোগ করলেন, কেন তার কাছে গরু কিনলেন, আমরা জানতে চাচ্ছি।
ওনার ইউটিউব দেখে ওনার কথাবার্তা ভালো লাগলো, ওনার সাথে আমরা ফোনে কথা বলছি, দেখলাম যে এটা ভালো, এই লোকটা ইউটিউব ইউটিউবের কথা আর ওনার মোবাইলের কথা অ্যাডজাস্ট হয়েছে, সেই জন্য আমরা প্রথমবার আসলাম।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট হয়েছে। হ্যাঁ
আইসে ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করলাম, বাড়িতে থাকলাম, বাজারে গেলাম, হাট করলাম।
হ্যাঁ হ্যাঁ,
হাট দেখতেছি এই দিনাজপুরে বেশি হাট আছে, আল্লাহ রাখছে হাট,
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন দুটা তিনটা হাঁটতো ভাই।
প্রতিদিনই দুইটা তিনটে হাট
প্রতিদিন দুইটা দিন।
গরু তো আমি কিনে দিতে পারতাম একদিন, ভাই লো ইস্পাত, কিন্তু যে ভাই ইস্পাত আমি যতটুকু জানি, ইনি আমি থাকলে মনে করেন এক ঘন্টা এক গাড়ি গরু কিনতে পারবো।
হ্যাঁ, স্পার্ট। আচ্ছা যাই হোক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক ঘন্টা এক, হুম, ভালো কিছু করার জন্য।
কিন্তু আমরা চাইছিলাম কি জানেন, তো ভালো কিছু করার জন্য আর এই জন্য মানে আর কি চার দিন সময় দিলাম।
আচ্ছা, চার দিন সময় দিলেন। আচ্ছা যাই হোক, তো খাদিমুল ভাইয়ের গরু কেনার ধরনটা কেমন মনে হলো আপনার কাছে?
আছে মোটামুটি। উনিও খুব অভিজ্ঞ লোক, উনি প্রকৃত একজন ব্যাপারী।
হ্যাঁ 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 হ্যাঁ
ওনার যে দক্ষ আছে সে দক্ষ আর আমাদের শ্রম, আমার এই ভাই বড় ভাইয়ের দক্ষ, এই মিলে দুটো মিলে অ্যাডজাস্ট হয়েছে বিধায় আজকে আমরা এখান থেকে উনত্রিশটা গরু ক্রয় করতে পেরেছি।
হ্যাঁ, উনত্রিশটা গরু ক্রয় করছেন।
হ্যাঁ, ক্রয় করছি।
আচ্ছা যাই হোক, তো নিরাপত্তা কেমন পেয়েছেন?
না মাশাআল্লাহ, নিরাপত্তা সঠিক আছে এখানকার।
সঠিক আছে, একশো পার্সেন্ট দিতে পারছে খাদিমুল ভাই?
হুম, এখানকার নিরাপত্তা সঠিক। হ্যাঁ পারছি।
আচ্ছা, তো আপনি কত টাকা নিয়ে আসছিলেন এখানে?
আমরা এখানে প্রায় সতেরো সাড়ে সতেরো লাখের মতো নিয়ে আসছি।
নিয়ে আসছেন,
টাকাগুলোই নেয়নি ওরা আমাকে দিয়েছে।
আর সব আপনাকে দিয়ে দিচ্ছে। আচ্ছা, এতটুকু বিশ্বাসটা পাইছে বলে বিদায় আপনাকে দিছে। তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
অবশ্যই সন্তুষ্ট,
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার সারা বাংলাদেশ থেকে মাংসের গরু কেনার জন্য খাদিমুল ভাইয়ের কাছে আসতে পারবে?
অবশ্যই পারবে, পারবে না কেন, অবশ্যই পারবে।
অবশ্যই অবশ্যই পারবে। আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন।
যেন <laughs> অবশ্যই অবশ্যই।
ভাইয়ের সাথে তো দোয়া হয়েছে।
তো কত টাকা মন ধরে কিনলেন আজকে বাজারটা বলেন তো?
এটা আমরা ভাই চেষ্টা করেছিলাম যে ভাই চব্বিশ তো গড় গড় গরু পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা চাইছিলাম একটু কমের দিকে কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
কিছুটা পারছি, কিছুটা পারিনি। কোনোটা চব্বিশে থাকবে, কোনোটা তেইশ থাকবে, এই কমের মধ্যে হোক আর কি ভাই।
আচ্ছা, কিছু হ্যাঁ, এরকমের মধ্যে।
আর এদের যে গরুলা নিছি না, ঝেলমাটা গরু না, কোয়ালিটি আছে গরুর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোয়ালিটি আছে।
এদের এক নাম্বার কোয়ালিটি গরু, বকন গরু সব, মানে ওই ঝেলমাটা গরু না, ঝেলমাটা গরু পাওয়া যেত।
আচ্ছা, এইটা দেখি বকন। হ্যাঁ, এই দেখি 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 একটু।
এদের গরুলা সব সুন্দর, সাইজ ছোট হোক কিন্তু গরু ভালো।
আচ্ছা, সাইজ। আচ্ছা, আমরা দেখছি না। আচ্ছা, এই এটা ওজন কতটুকু আসবে বলেন?
এটার ওজন আপনার একশো কেজি ওভার আছে ভাই, ওভার আছে।
একশো কেজি ওভার। আচ্ছা, কত হয়েছে এটা বলেন?
কত নিয়েছিলাম এটা আপনার একষট্টি হাজার টাকা নিয়েছিলাম।
একষট্টি হাজার। আচ্ছা, ওই পাশেরটা দেখি।
এটা ভাই ওজন আছে বর্তমানে সেট বাদ দিয়া একশো পাঁচ কেজি হবে আর চার টুকরা।
আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা দেখান একটু।
এরা বেচবে তো, দাম বলতে নিষেধ করতেছে, খালি গরুগুলো দর্শক ভাইকে দেখান।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে দুই তিন চার।
এখানে সব দেখান, বকন গরু এলা, বুঝলেন? এগুলো গরুর মান খুব ভাই, এটা চর্বি হবে না, এটা চর্বি হবে না।
হুম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা এই দেখেন গরুটা, গোস্তের গরু নিয়েছি সব।
হ্যাঁ হ্যাঁ, গোস্তের গরু, সব গোস্তের গরু।
গোস্তের গরু অনেক কিছু ক্যাপাসিটি আছে ভাই, যেরকম এটা গরু গোস্তের গরু।
আচ্ছা আচ্ছা, পা থেকে মাথা পর্যন্ত মাংস।
হ্যাঁ, মানে ভুঁড়িটা ফেলে দিলে যতটুকু পাবে মাংস পাবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন জানেন, গরুগুলো গোস্তের যেটা দরকার সেই গরুগুলো এলাকায় আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এদের কাছে যাবে, যে ঠিকানা দিছে, যে কোনো দর্শক ভাই যদি লাগে দুটা করে জন্য তো আর চট্টগ্রাম থেকে কি কক্সবাজার থেকে দিনাজপুরে আসতে পারবে না, তাদের কাছে যাই জানো না, ওরা কিন্তু একটা এমন ব্যবসায়িক, গরু প্রতি এক হাজার টাকা লাভ হলে ছাড়ে দেয়, ওইখানে গেলে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। হুম।
হ্যাঁ ঠিক আছে,
এই যে। আচ্ছা, দেখি একটু, আরো একটু দেখি যে আনাচে কানাচে কানায় কানায় ভর্তি খাদিমুল ভাই গরু।
এরকম থাকে আল্লাহ দিলে সবসময়, এরকম মানুষ এতটুকু বিশ্বাস করে আর কি।
এখানে এরকম সব সময় থাকে। হ্যাঁ, ওই বাইরের কোটগুলা দেখি একটু।
ভিতরে আর না যায়
এই যে এখানে একটা আছে আমাদের, আর একটা এইটা
হ্যাঁ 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 হ্যাঁ
গরুর কোয়ালিটি
এইটা
হ্যাঁ।
কোয়ালিটি গুলো দেখান ভাই, খালি গরু ঢেলা দেখালে হবে না,
ওই আর এটা আমার।
কোয়ালিটি।
যে কোয়ালিটি গুলো যে গরু দিছি, যে
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে আর কি।
হ্যাঁ, কোয়ালিটি।
গরু এই গরুটা আছে না, গরুটা মাংসের জন্য খুব উপযুক্ত।
হ্যাঁ,
গরুর মাংসের গরুর হিসাবটা আলাদা ভাই, হিসাবটা আলাদা।
মাংসের জন্য খুব, মাংসের গরু হিসাবটা আলাদা। আচ্ছা
এটা যদি আপনি পাঁচ কেজি দশ কেজি ওয়াট ফেল করেন, আপনার সাত হাজার টাকা লস।
আচ্ছা, সাত হাজার টাকা লস, এটাই লাভ।
এইটাই লাভ লস, অত বেশি কিছু না, ওই অল্পটাই মানে মাপজোকটা ভুল করে ফেলে মানুষ, ওইটাই মানে আর কি ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাই আর কি ব্যবসা।
এই দেখেন, এটা গরু কিটা গোস্তই একদম একেবারে।
আচ্ছা, গোস্ত। আচ্ছা,
শিল্পী।
শিল শিল একেবারে সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মাংসের জন্য।
হুম, সব গোস্তের গরু।
খাদিমুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি, মাংসের জন্য পারফেক্ট।
এই যে এই গরুটা ভালো মাংসের জন্য, এগুলো পারফেক্ট, পারফেক্ট গরু। আমি বেচবো, দর্শক ভাই যদি কারো লাগে আমি দিব, কিন্তু এগুলো গরু আরও আছে আমার ওই ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, ভিতরে আছে।
সময় পাই না ভাই, নিজের কাজ করার সময় পাই না।
আচ্ছা আচ্ছা
আমার নিজেরই আছে বিশটার মতো গরু, ভিডিও দেওয়ার সময় পাই না।
আচ্ছা আচ্ছা, নিজেরই আছে বিশটা, দেখলাম তো যে আনাচে কানাচে কানায় কানায় ভর্তি গরু।
হুম,
আচ্ছা, গরু একেবারে মেলা দেখছিলাম।
আসেন এদিকে আরো পাটির গরু আছে, ওগুলো একটু দেখাই।
আচ্ছা চলেন একটু দেখি, দুই পার্টির গরু কি আজকে যাবে?
না আজকে ভাইদের ছাড়ি দেবো, ভাইদেরকে ভাইদেরকে আর কষ্ট দেবো না, আজকে ছাড়ি দেবো।
আচ্ছা ভাইদের, আচ্ছা চলেন একটু দেখি। আচ্ছা
এই দেখেন ভাই, এটা গরু মাংসের গরু, এটা মাংসেরই গরু ভাই, এটা মাংসেরই গরু, এটা মাংস।
হ্যাঁ, মাংসের গরু, মাংসের গরু, মাংসের গরু, এটা অন্য ভাইয়ের।
না, এটাও আমাদের ভাই,
এদের এদের
আচ্ছা, মাংসের গরু, মাংসের গরু, এই যে মাংসের গরু,
এগুলো আমাদের,
দেখেন গোটা দেখান, এটা
এই যে।
এটাও আমাদের,
শরীর দেখেন গরু,
আচ্ছা, শুধু মাংস, শুধু মাংস,
শুধু মাংস।
সব মাংস।
সব মাংস, এ টু জেড মাংস।
ইনার তো তিন ক্যাটাগরির গরু নিচ্ছি আমরা ভাই, ষাট ষাট কেজি থেকে শুরু করে সাড়ে তিন মণ চার মণ পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঘুরে আসতে পারবে না।
মানে উনার খামারে যদি কোনো দর্শক ভাই যায় ঘুরে আসতে পারবে না। একশো কেজি লাগবে আছে, নব্বই কেজি লাগবে আছে, আশি কেজি লাগবে আছে,
আচ্ছা
গরু না নিয়ে মোটামুটি আসা যাবে না,
ষাট কেজি লাগবে সেটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যতটুকু প্রয়োজন ততটুকু আছে।
এই দেখেন, এটা গরু দেখেন,
মাংস, মাশাল্লাহ মাশাল্লাহ। আহ, সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মাংসের জন্য, একবার শিল।
দেখেন ভাই।
কি ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, <laughs> ভালো হয়েছে, খুশি খুশি।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভালো হয়েছে, আমরা খুশি হয়েছি। খাদেমুল ভাইয়ের এই পরিশ্রম যাতে বৃথা না যায়, আমরাও চেষ্টা করব, আমাদের বিভিন্ন পার্টি আছে তাদেরকে এখানে আনার চেষ্টা করব,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাজেস্ট করবেন তো?
অবশ্যই করব,
আচ্ছা, বৃক্ষতার ফলে পরিচয়, আপনি মালগুলা নিয়ে যা দেখবেন।
ভাইজান,
অবশ্যই।
এদের যদি মানে আমি ভালো কিছু দেখাইতে পারি, উপর আল্লাহ এখন জানে, এদের গরু কিন্তু আমার সামাল থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আর কোথায় আছে চলেন একটু দেখি।
এদের বেলা সপ্তাহে দুই গাড়ি গরু লাগে।
আমরা দেখছিলাম এটা এক পাটি।
এটা এক পাটির ভাই,
আচ্ছা, বলদ।
এক পাটির এগুলো বলদ, এগুলো পাঁচ দিন ধরে আমার কাছে আছে। এনার গাড়ি পুরাবো, সময় লাগবে ভাই, ইন্ডিয়ান গরু পাওয়া যাচ্ছে কম তো, সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে।
উনি বিশ্বস্ত মানুষ তো, টাকা পাঠিয়ে দিছে, মালগুলো আছে, নিজের মতো দেখতেছি, খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আবার পাবো, আবার কিনবো,
আচ্ছা
এই আর কি ভাই।
আচ্ছা, এটা একটু বলেন তো কেমন দামে কিনলেন বলদ?
আরও আরও আছে এইলা ভাই দুশো আশি নিয়েছি জোড়াটা।
দুইশো আশি জোড়া।
হুম,
আচ্ছা, দুইশো আশি জোড়া। আমরা দেখছিলাম কয়েক পার্টির মাল কিন্তু আজকে এক ভিডিওতে দেখাচ্ছি আমরা।
আছে দেখাই,
এই যে এটা, এটা কোন পার্টির জন্য?
এটা আমার নের পার্টি ভাই, ঢাকার পার্টি।
ঢাকার পার্টি একটাই?
হুম, কেবল একটা আজকে বহনি করছি, ইনার কিনবো বারোটা।
হ্যাঁ, বারোটা, বারোটা কিনবেন।
ভাই একটা ভিডিও কল দেন আমাকে,
আমরা একটু রাতে চলে এসেছি, রাত হয়ে গেছে।
কেন জানেন?
হ্যাঁ
আমার তো মনে করেন ব্যবসা সবাই করে, আমিও করি।
হ্যাঁ
ব্যবসা ভাই করলে আর অনেক গরু দেখাইলাম সেটাও না, কথা হচ্ছে কি মানুষ বিশ্বাস করে আমাদের কাছে আসে, সেই মর্যাদাটা যদি সেই বিশ্বাসটা ধরে রাখা, এটা আমার কাছে বিরাট ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আর ইনাকে যে চার দিন সময় নিছি, হয়তো একদিনে কিনতে পারতাম, কিনে তিরিশটা করে পাঠিয়ে দিতে পারতাম, আমার জন্য কোনো ব্যাপারই না।
হ্যাঁ আচ্ছা, ব্যাপারে না।
আমি চাইছিলাম সবাই তো চব্বিশ মাল কিনতেছে, পঁচিশ মাল কিনতেছে, আমি চাইছিলাম একটু কম পত্তা ফেলে এদেরকে পাঠিয়ে দেবো।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
তাহলে আমি বলবো না, উনি নিজেই আমাকে বলবে ভালো মন্দটা, যে খাদম ভাই এরপরে আপনি মাল কিনেন, কথা হয়েছে তো সপ্তাহে দুই গাড়ি মাল দিতে হবে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন একটু বাইরে আমরা কথা বলি। আমরা দেখছিলাম তো খাদিমুল ভাই, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে? আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
ইনশাআল্লাহ দেওয়া যাবে। Zero one seven five zero seven double one seven three two ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করবো, ইনশাআল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা আহ খাদিমুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।